মাত্র 90 টাকায় থ্রি পিস। এই হলো শিমু ট্যাক্সের রাং রাশিয়া, মাত্র 220 টাকা।
রাংরা। ওয়াও, কি বলে,
আমাদের নিজস্ব ভাই, যারা সরাসরি ফুচকারকে মাল নেবেন, যারা নিজেরা মাল তৈরি করে, তারা অবশ্যই চলে আসবেন শিমু টেক্স। আমাদের এখানে কিন্তু হাজার হাজার কালেকশন ভাই, সব কিন্তু আমরা রেডি হইব আজকে রাতে, সব এগুলো রেডি হইব।
সব রেডি হচ্ছে তাই নাকি ভাই?
হাজার হাজার থ্রি পিস ভাই, এত পরিমাণ অর্ডার যাচ্ছে ভাই, আমরা মাল আনি আর শেষ, মাল আনি আর শেষ।
তো ওয়াও, বোরিং মাশাআল্লাহ।
শিমুটেক্স, এই দেখেন কাপড়টা, কাট ওয়ার্কের বোরিং কাজ থাকবো। তো 2 বছর 3 বছর পর একটা স্ক্রিন নিয়ে যাবেন।
কি ওয়াও,
এই দেখেন শিমুটেক্সের অরিজিনাল পাকিস্তানি লোক, ফ্রি সাইজ, ফ্রি সাইজ বেক্সি বাটি।
ওয়াও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, আপনাদের দোয়ায় আপনার বিয়ের অনেক অনেক ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তাই নাকি ভাই?
জি ভাই অনেক ভালো আছি ভাই, কারণ প্রতিদিনই ভাই আমার কমেন্ট করতেছে, আমার ফোন দেখা যাচ্ছে ভাই আপনার নতুন ভিডিও কো, নতুন ভিডিও কো।
অনেক ভালো আছেন।
মানে আপনার ফোন দাঁড়াইলাম ইয়ের লেগে আছে, আপনার ভিউয়ার্স পাগল আছে গেছে শিমুটেক্সের নতুন ভিডিও দেখার লেগে।
তার মানে ও ভাই কালেকশন করছেন কি ভাই?
কালেকশন ভাই হাজার হাজার কালেকশন বেন গোডাউন তো দেখাইলাম, এটা আমার শোরুমে নিয়ে আসলাম একটা, আমার এরকম শোরুম আছে 10টা, এই মার্কেট শোরুম আছে আমার 10টা, টাঙ্গাইল কোয়ালিটি আমার শোরুম আছে।
হাজার হাজার, 10টা শোরুম ভাই এমন ভাই, তাই নাকি ভাই? টাঙ্গাইলেও
আর আমার মাল কিন্তু টেকনাফ থেকে তুলে সারা বাংলাদেশ ডেলিভারি যায়, জেলা পর্যায়ে কুড়িয়ে মাল যায় ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে। তো আপনার দোকানে আসবে, ঠিকানা কোথায়?
যারা দোকানে আসবেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমি তাও বলে দিয়েছি। এটা হলো আপনার নারায়ণগঞ্জে ভুলতা গাউসি, এটা আপনার ঢাকা না, এটা নারায়ণগঞ্জে রূপগঞ্জ, রূপগঞ্জে ভুলতা gausia market. যারা চিনেন তারা চলে আসবেন gausia market একের নিচতলায় 12 নম্বর গলি 185 নম্বর দোকান শিমুটেক্স।
শিমু ট্যাক্সে, যারা আসতে না পারবে
আর না আসতে পারবেন বেশি না, 1020 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে যাবেন, সারা বাংলাদেশে মাল নিয়ে যাবেন।
সারা বাংলাদেশে। তো কত থেকে শুরু আপনাদের আজকে?
আমাদের এখানে আপনার 220 টাকা থেকে শুরু, 220 টাকা থেকে শুরু।
220 টাকা,
এটা ধামাকা অফার আছে, মাত্র 90 টাকায় থ্রি পিস। এটা আমি দেখাই দিব, বিরুর যে কোনো সময় দেখাই দিতে পারি, কিন্তু আপনার 200 টাকা দেখতে হইব।
90 টাকা থ্রি পিস হবে।
90 টাকায় থ্রি পিস আমি দেখাই দিব, কিন্তু আপনার পুরো ভিডিও 200 টাকা দেখতে হইব।
ভিডিও দেখতে হবে, দেখলে বুঝতে পারবে কোনটা 90 টাকা আর কি।
আমি যে কোনো 90 টাকা থ্রি পিস।
জি জি,
আর যারা ভিডিওটা আমার বেশি শেয়ার করবে, যারা কমেন্ট করবে বেশি শেয়ার করবে, তারা আমার দোকানে আইসা বলবে ভাই এই মালটা ভালো লাগছে, তার জন্য ফ্রি, সম্পূর্ণ ফ্রি, প্রুফ দিতে হবে আইসা।
সম্পূর্ণ ফ্রি, কিন্তু প্রুফ দিতে হবে। এই দেখে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখলে কিন্তু ফ্রি পাবেন।
আর আমাদের মালে কিন্তু ভাই 100% রঙ গ্যারান্টি দিতে মাল বেচবেন, বিক্রির মধ্যে 1 বছর 2 বছর 3 বছর পর এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
বিক্রি করতে না পারলে কি বলেন ভাই,
অবশ্যই একমাত্র যারা কোম্পানি আর যার কাছে মাল নেবেন, যারা নিজেরা আমাদের মতো প্রস্তুতকারক যারা, তাদের কাছে মাল নেওয়ার চেষ্টা করবেন।
বছর বছর পর গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি।
তো আজকে শুরুতে কি থাকবে ভাই?
আমাদের এখান থেকে যেহেতু ভাই বর্তমান গরমে কিন্তু আছে, এই যে বাটিক অফার বাটিক, হ্যাঁ এই যে বাটিক, এটা কিন্তু 12 মাস চলে, শীত গরম সব সময় চলে।
এখনো শীতটা পড়ে নাই আর কি, তেমন 12 মাস।
মাত্র 220 টাকা, মাত্র 220 টাকায় থ্রি পিস, বাটিক থ্রি পিস, মাত্র 220 টাকা ভাই, একদম ফ্রি সাইজ।
ওয়াও, কি বলেন ভাই, মাত্র 220 টাকায়, একদম ফ্রি সাইজে, তাই তো? রঙ থাকবে ভাই,
আমাদের মালে আমি সবসময় বলে থাকি, আমাদের মালে রঙ থাকবে 100% রঙ গ্যারান্টি, 100% রঙ গ্যারান্টি থাকবে, কোনো টেনশন নেবেন না।
100% রঙ গ্যারান্টি পাবে। এই দেখেন ওড়নাটা দেখেন,
আমার মাল নিয়ে বেশি না, আপনি নিজের আপনার কাছে মাল বেচবেন অবশ্যই।
কি বলেন ভাই? এই দেখুন কত বড় ওড়নার কালেকশন দেখেন, মাশাআল্লাহ, বিগ সাইজের ওড়না, তাই তো ভাই?
অনেক বড় অনলাইন। জি ভাই, আমাদের ভাই কথা কাজে 100% মিল থাকে সবসময়।
100% থাকবে আর কি,
আজকে জায়গায় আইতে পারছি কারণ একমাত্র আমাদের কথা কাজে মিল দেখেন অবশ্যই।
মিল আছে। তারপরে ভাই
তারপর দেখাচ্ছে আপনার প্যাটেল জয়পুরি, এটা অফারের ভাই, প্যাটেল জয়পুরি,
প্যাটেল জয়পুরি, তাই তো? ওয়াও, ফ্রি সাইজের মধ্যে কি অফার দিচ্ছেন এটা?
একবার ফ্রি সাইজ, ফ্রি সাইজ ভাই। প্যাটেল জয়পুরি মাত্র 500 টাকা থ্রি পিস, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা প্যাটেল জয়পুরি, একদম পাইকারি সেলা থাকবে প্রিন্ট, রং থাকবে 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
250 টাকা, একদম পাইকারি, তাই তো? এই দেখেন ওড়নাটা দেখেন, 100% গ্যারান্টি, তাই তো? ও তারপর বা
তারপর দেখাচ্ছি আপনার কারচুপি থ্রি পিস।
কারচুপি, একদম ভাইরাল কালেকশন, তাই তো?
কারচুপি বর্তমানে ভাইরাল, এগুলো কিন্তু দেখবেন আপনার নেট দুনিয়া অনেক অনেক ভাইরাল।
তাই নাকি?
আমরা এই প্রথম নিয়ে আসছি বাজারের মধ্যে, সবসময় কিন্তু শিমুটেক্সে করে, তারপর অনেকে কপি মাল করে।
জি জি। এই
অরিজিনাল মাল, ভালো মাল নিতে চাইলে শিমুটেক্সে আসবেন। এই দেখেন,
কিসের এটা?
এটা হলো আপনার কারচুপি থ্রি পিস, কারচুপি থ্রি পিস।
কারচুপি থ্রি দেখেন,
যারা শুধু পাইকারি নেবেন তারা চলে আসবেন আমাদের শিমুটেক্স, শুধুমাত্র পাইকারি, মাত্র 480 টাকা বাটিকিরা।
শিমু ট্যাক্সি, তাই তো? কত দিচ্ছেন?
এটা আমি দিয়ে দিব মাত্র 320 টাকা, 320 টাকা, 320 টাকা।
320 টাকা। দেখেন তো ওড়নাটা দেখেন, নামাজি ওড়না পাচ্ছেন, রং কস থাকবে ভাই,
এই দেখেন নামাজি না, বিশাল বড় মালা, রং খোঁজ থাকবে 100% গ্যারান্টি। আমার এখানে আসবেন, আমাদের এখানে আসবেন, লাগবে দুই হলে যাবেন।
100% গ্যারান্টি। দেখেন এগুলো কি সব
এই যে এগুলো কিন্তু কালার, এগুলো এটা কিন্তু পেটি পেটি মাল আছে, আমার গোড়ানো স্টক অ্যাভেলেবেল মাল আছে এগুলো।
দেখেন কালার দিতে পারবে, পেটি পেটি নিতে পারবে, অ্যাভেলেবেল মাল আছে, তাই তো?
এগুলো ভাই মাল নিবেন আর বেচবেন মাত্র 320 টাকা।
তাই নাকি? কত দিচ্ছেন এগুলো? 320 টাকা।
আর আমার কাছে আসার আগে দরকার হলে আপনি আর 10, 15, 20টা দোকান যাচাই করে আসবেন।
যাচাই করে আসবেন আর
আর আমি সবসময় বলে থাকি, মাল নিলে শুধু আমি বলে না, যারা নিজেরা মাল করে ফুচকা তার কাছ থেকে মাল নেওয়ার চেষ্টা করুন।
তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন,
সবাই কিন্তু নিজে ফুচকা অনেকে বং বাং ডাইং বুং দেয়, কিন্তু আপনারা প্রতারণার শিকার হবেন না, যাচাই করবেন।
যাচাই করবেন, তাই তো? এই দেখেন যাচাই করে দেখবেন আর কি।
আমাদের মালের সিল থাকবে 100% সিল থাকবে।
প্রত্যেকটা বডিতে কিন্তু শিমু ট্যাক্সের সিল থাকবে নিজস্ব,
আমি সবসময় গাউসিয়া চ্যালেঞ্জ দিই না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিই, সারা বাংলাদেশ সবসময়।
সারা বাংলাদেশ।
এই দেখেন original Kalamkari lawn, original Kalamkari lawn মাত্র 380 টাকা, 380 টাকা কালামকারি লোন, ফ্রি সাইজ।
Wow, original Kalamkari lawn. কি বলেন ভাই, একদম ফ্রি সাইজের, ফ্রি সাইজের লোন পাচ্ছেন আর কি।
এই দেখেন ওনারা মাত্র 380 টাকা, 380 টাকা।
ওড়নাগুলি দেখেন, বিশাল বড় সাইজের ওড়না, 380 টাকা, তাই তো? তারপরে বা
তারপর দেখাচ্ছি আপনার ইমরান ভাই, যেটা আমি বলছিলাম ভিডিওর মাঝখানে দেখাই দিব, সেটা হচ্ছে যেটা মাত্র 90 টাকা দিচ্ছি। এটা অফার থাকবে মাত্র সীমিত, মাত্র সীমিত অফার থাকবে এগুলো।
কি বলেন ভাই, সীমিত। এটা মনে হচ্ছে ভাই অন টাইম যেটা, তাই তো ভাই?
এটা one time, one time, one time,
on time আর কি। আর যারা কম দামে নিতে চান তাদের জন্য শুধুমাত্র 90 টাকা, অরিজিনাল জয়পুরি, তাই তো?
শুধুমাত্র 90 টাকা। দামিরা দামি যে অরিজিনাল যারা সাইজ আছে, রঙ সোলা গ্যারান্টি, তার জন্য রঙ থাকবে আমাদের মালের রঙ 100% গ্যারান্টি।
একদম রং কস গ্যারান্টি, তাই তো? ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে, একদম আনকমন, তাই তো?
এই দেখেন আনকমন ডিজাইন, আনকমন ডিজাইন, শিমু দেখছে সবকিছু আনকমন দেয় সবসময়, সবসময় আনকমন দেয়।
সবই, তাই তো? ওড়নাটা দেখি ভাই আপনাদের,
এই যে ওলনাটা দেখেন ভাই কি গর্জিয়াস ওলনা, নামাজি ওলনা,
পাঁচ হাতের দেখেন নামাজে ওড়না বাচ্চা একদম মাশাআল্লাহ, সুতির মধ্যে। কত দিচ্ছেন এগুলো?
মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা, তারপর তারপরে
আমরা যে রেটগুলো দিই এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অবশ্যই সারা বাংলাদেশ আমাদের।
কি বলেন ভাই, কম দামে পাবে আপনাদের কাছে, সবচেয়ে কম দামে পাবে
হ্যাঁ আমাদের কাছে আছে সব, আমি বললাম না আমার কাছে আগে লাগে 10, 15 10 আসবেন। এই যে অরিজিনাল মাল হারিবানি বি প্লাস গোল্ড, যে মালের রং যাইতি না, খালি দিবেন আর রং আর উজ্জ্বল থ্রি পিস।
এবারে বি প্লাসের মধ্যে, তাই নাকি ভাই? ও ভাই কি বলেন ভাই,
এই দেখেন থ্রি পিসটা দেখেন, B plus gold.
বি প্লাসের মধ্যে, তাই তো? B plus গোল্ডের মধ্যে দেখেন।
এই দেখেন, দেখেন কাপড়,
ওয়াও মাশাআল্লাহ দেখেন মিডিয়াম সাইজের মধ্যে, তাই তো ভাই?
এগুলো মিডিয়াম সাইজের মধ্যে এগুলো।
মিডিয়াম সাইজের মধ্যে পাচ্ছেন আর কি মাশাআল্লাহ। ওড়নাটাও দেখেন বিশাল বড় সাইজের।
ওনারা দেখেন বিশাল নামাজি পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, মাত্র 410 টাকা, 410 টাকা মাত্র, পাইকারি 410 টাকা।
কত দিচ্ছেন এগুলো? 410 টাকা পাইকারি, তাই তো ভাই? শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য।
তারপর আসছে আপনার রোলেক্স সুতার কাছে এমব্রয়ডারি।
রোলেক্সের,
হ্যাঁ, রোলেক্স সুতার কাছে এমব্রয়ডারি কাছে এগুলো
এই দেখেন যারা এমব্রয়ডারি কাজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত।
যা যাচ্ছেন তারা যাচ্ছেন মূলত। কাপড় বাই থাকবে অনেক ভালো, মুসলিম করণ কাপড়, মুসলিম করণ কাপড়,
কিসের এটা? ওয়াও, মুসলিম কটনের এমব্রয়ডারি কাজ করে, তাই তো ভাই?
এমব্রয়ডারি কাজ করা মাল এগুলো।
বিশাল সাইজের মধ্যে। কত দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা মুসলিম করণ কাপড়, মুসলিম 400 টাকা, 400 টাকা, ঠিক আছে।
400 টাকা মুসলিম কটনের এমব্রয়ডারি কাজ করা যাবে, তাই তো? মাশাআল্লাহ দেখেন রঙ থাকবে তো ভাই?
রঙ থাকবে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি পাচ্ছেন।
তারপর দেখা যাচ্ছে আপনার জমজম লোন, জমজম লোন ভাই এমন এটা মাল দিও ভাই, আপনার ভিউয়ার্স সবাই অবাক কেমনে পারে, কারণ আমি সবসময় নিজে মাল করি, সবসময় আমি গাউসে মার না, সারা বাংলাদেশে মাল।
জমজম, জি জি।
এই দেখেন
ওয়াও, এটা কিসের ভাই?
এটা জমজম লোন, জমজম সুইস কটন সিগারেট।
জমজম, এটা সি গ্রেডের মধ্যে সম্ভবত, সি গ্রেডের মধ্যে,
এই যে কাপড়গুলো দেখেন, এই যে অরিজিনাল, এইটা ভাই অনেকে এ গ্রেড কে ব্যস্ত আছে মালটি, হ্যাঁ অনেকে আবার এ গ্রেড কে ব্যস্ত আছে।
এটা সি গ্রেডের মধ্যে আর কি। জি জি। এগুলো কত দিচ্ছেন ভাই?
আমার কাপড় নিলে রং থাকবে, রং 100% গ্যারান্টি, মাত্র 450, 450 টাকা ফ্রি সাইজ ভাই।
কত দিচ্ছেন এগুলো? 450 টাকা, একদম ফ্রি সাইজের মধ্যে হবে।
এগুলোকে মাল ভাই অনেক অনেক ভালো ভাই, বুঝছেন, অনেক ভালো। এই যে আরেকটা দেখাচ্ছি, আর ওটা ডিজাইন আমাদের এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে এখানে,
আর একটা ডিজাইন, তাই তো? ডিজাইন যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
তারা চলে আসবেন শিমুটেক্স।
এই দেখেন,
এই দেখেন, এই দেখেন
ওয়াও মাশাআল্লাহ দেখেন ডিজাইনগুলি দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, জমজম কালেকশন, তাই তো?
পাকিস জমজম কালেকশন, জমজম।
এটা ওড়নাটা দেখি ভাই, এই দেখেন কত সুন্দর ওড়না, নামাজি ওড়না।
এটা ওনারা দেখেন
কত এসে?
নামাজি ওনা, এগুলো নামাজি ওনা, ফ্রি সাইজ, মাত্র 450, 450 টাকা ভাই জমজম কালেকশন, শুধুমাত্র পাইকারি।
কত এটা? এটা কত প্রাইস কত ভাই? 450 টাকা শুধুমাত্র পাইকারি।
তারপরে যে বাটিক দেখা যাচ্ছে, এটা বেক্সি বাটিক, বেক্সি বাটিক যেটা থাকবে অনেক বড় বেক্সি বাটিকের মধ্যে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ বেক্সি বাটিক, সেরা বাটিক, সুরা সেরা বাটিক, মানে এগুলোর উপরে আমরা বাটিক হয় না।
ভেক্সি বাটিক, ও দেখেন ফ্রি সাইজের না ভাই? ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম সেরা। কত এগুলো?
এগুলো মাত্র 520 টাকা, 520 টাকা।
520 টাকা। ওড়নাটাও দেখেন,
যান একবার ডিসকাউন্ট 450, যান 450, লাভ করতাম না, 450 টাকা বেক্সি বাটিক, খুব সীমিত অফার থাকবে, জলদি আসবেন, 450 টাকা অবশ্যই।
কি বলেন ভাই? 450 টাকা ভেক্সি বাটিক, সীমিত অফার থাকবে, দ্রুত যোগাযোগ করবেন। তারপরে
তারপর দেখাচ্ছি আপনার পাকিজা লোন, পাকিজা অরিজিনাল পাকিজা, অনেকে হয়রান দিয়েছে ভাই, ঠিক আছে, যে ক্যাটালগ করা থাকবে আর ব্যাগ থাকবে।
এটা কি পাকিজা লোন? জি জি জি।
এই যে কাপড়টা ইয়া দেখেন, এই দেখেন পাকিজার মধ্যে পাখি প্রতিটা আমার সিল থাকে, পাকিজা, পাকিজা লোন থাকে।
কাপড়টা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এটা পাকিজা। এখানে প্রত্যেকটা সিল দেওয়া থাকবে, তাই তো? কাপড়ের পাকিজা লোনের মধ্যে।
এই যে ওনারা দেখেন
ওয়াও, বিশাল বড় সাইজের ওড়না পাকিজা, আর ব্র্যান্ড কালেকশন, তাই তো?
বিশাল বড় থাকবে, ব্র্যান্ড মানে এক নামে চিন এগুলা।
কত দিচ্ছেন?
শিমুটেক্সের পাকিজা লোন মাত্র 480 টাকা, 480 টাকা শিমুটেক্সের পাকিজা লোন।
480 টাকায় পাচ্ছেন পাইকারি। তারপরে ভাই
তারপর দেখাচ্ছি আপনার এই যে
এ প্লাসের মধ্যে এগুলো ডিজিটাল নাকি?
এ প্লাসের মধ্যে ডিজিটাল লোন,
ডিজিটাল এ প্লাসের মধ্যে।
এই দেখেন এই
ওয়াও, কত সুন্দর একটি কালেকশন, কালারফুলের মধ্যে।
ডিজিটাল লোন, ডিজিটাল লোন মাত্র 520 টাকা। ভাই আমার কাছে আইলে ভাই অনেক অনেক ছাড় পাই, এইসব কাপড় অ্যাভেলেবেল 700 800 ভাই কি দিয়েছে, আর আমি দিচ্ছি মাত্র 520 টাকা, 520 টাকা।
520 টাকা, তাই নাকি? 520 টাকা।
তারপর দেখাচ্ছি আপনার এই যে বুটিক্স কালেকশন শিমুটেক্সের, বুটিক্সের মধ্যে 550 টাকা বুটিক্স অফার রেট, শিমুটেক্সের বুটিক্স থাকবে অফার, সারা মাস অফার, মাত্র 550 টাকা, 550 টাকা।
এগুলো কিসের মধ্যে? শিমু ট্যাক্সের। ওয়াও, বুকের কাজগুলো দেখেন কত সুন্দর। 550 টাকায় পাচ্ছেন।
এই যে ওনাটা দেখলে দেখেন প্রত্যেকটা ফ্রি সাইজ ওলনা, নামাজি ওলনা।
ওড়নাগুলি দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পাবেন আপনারা, প্রত্যেকটা নামাজি ওড়না পাবেন প্রত্যেকটা।
এই যে আরেকটা কাপড় দেখাই যে আপনাদের,
তারপরে এটা কিসের?
শিমুটেক্সের সিকোয়েন্স করা, অল ওভার না, এটা শুধু সামনে সিকোয়েন্স থাকবে। এই দেখেন, এই দেখেন সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স থাকবে 550, 550 টাকা লাগলে আপনার রেটগুলো লিখে নিয়ে আসবেন, মনে না থাকলে।
এই দেখেন শিমু ট্যাক্সের এক পার্ট সিকোয়েন্স, তাই তো ভাই? এটাও 550 নিয়ে আসবেন আর কি।
হ্যাঁ সেইটি থাকবে, সেটি থাকবে।
তা ভিডিওতে যেটা বলবেন সেটাই তো হবে, সেম প্রাইসে পাবে আর কি, আর এক্সট্রা ছাড় থাকবে আর কি।
আর দোকানে আসলে আমি ছাড় দিয়ে দেবো না, ডিসকাউন্ট এক্সট্রা চার্জ দেওয়া থাকবে 550 টাকা।
কত সেগুলো? 550 টাকা পাচ্ছেন। তারপরে
তারপর দেখাচ্ছি আপনার ফকির লোন, ফকির লোনের মনে হয় নামে ফকির, কিন্তু দামে কামে অনেক অনেক বড়, কামে অনেক উন্নত ভাই, নাম ফকির ঠিকই।
ফকির উন্নত, তাই তো ভাই?
কাপড়টা দেখেন 100 বছর রঙ গ্যারান্টি,
এই দেখেন, ওয়াও, ফকির লোনের মধ্যে দেখেন কত সুন্দর।
100 বছর রঙ গ্যারান্টি, মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা।
কত এগুলো? কি বলেন ভাই? 530 টাকায় পাচ্ছেন ফকির লোনে।
ফকির লোন, ফকির লোন বিশাল বড় সাইজ থাকবে এগুলো, 100% পিওর সুতি থাকবে এগুলো।
দেখেন ওন্নাগুটা বিশাল বড় সাইজের ওন্না পাচ্ছেন আপনারা, 100% সুতি কিন্তু হবে, পিওর সুতির মধ্যে পাচ্ছেন।
তারপর দেখা যাচ্ছে আপনার Pakistani Bombay collection, Pakistani original Pakistani Bombay.
Pakistani, এই দেখেন পাকিস্তানি বোম্বে কালেকশন,
কাপড়টা দেখেন, কাপড়টাকে দেখেন ভাই, ঠিক আছে, এই যে
সাইজটা দেখেন দর্শক। আর থ্রি পিস নিয়ে ব্যবসা করলে অবশ্যই চলে আসবেন শিমুটেক্সে।
বিশাল, এই দেখেন ডিজাইন দেখছেন ভাই,
ওয়াও, বিশাল বড় সাইজের মধ্যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, Pakistani Bombay collection, তাই তো ভাই?
বিশাল সাইজ, Pakistani Bombay, Bombay collection.
ওড়নাটা দেখেন। কত দিচ্ছেন এগুলো?
Wow একটা ওলনা, ওয়াও একটা ওলনা ভাই, দেখছেন?
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
প্রাইস থাকবে 550 টাকা, আর রং থাকবে 100% গ্যারান্টি, এছাড়াও থাকবে 2.5 গজ ভাই, প্রতিটা মালের ছাড়াও থাকবে 2.5 গজ, আর রং গজ থাকবে 100% গ্যারান্টি।
550, আড়াই গজের, আড়াই গজের থাকবে,
আমার মাল নিয়ে কোনো হয়রানি হওয়া লাগবে না ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
তারপর দেখাচ্ছি পাকিস্তানের প্রিমিয়াম সুইস কটন, পাকিস্তানি শিমুটেক্সের পাকিস্তানি লোন অরিজিনাল, শিমুটেক্সের যে অরিজিনালটা করছে এটা, এই দেখেন শিমুটেক্সের অরিজিনাল পাকিস্তানি লোন, অরিজিনাল পাকিস্তানি লোন, সিল দেওয়া থাকবে আমাদের শুধু।
পাকিস্তানি অরিজিনালটা হবে না? ওয়াও, অরিজিনাল পাকিস্তানি। দেখেন আমি যদি একটু তাদের সিলটা সহ দেখাই, প্রত্যেকটা সিল কিন্তু দেওয়া থাকবে। এই কাজটা মনে হয় আমরা কারখানায় দেখেছি না ভাই?
হ্যাঁ এগুলো মাত্র নতুন মাল এগুলো ভাই, গরম কালেকশন।
এগুলো কাটিং হচ্ছিল আর কি সম্ভবত, একদম গরম গরম করে চলে আসছে।
এই দেখেন
প্রতি সপ্তাহে কয়েকবার করে কালার আসে, তাই তো? ডিজাইন আসে।
আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, নতুন নতুন ডিজাইন।
কত এটা?
মাত্র 750 টাকা, 750 টাকা অরিজিনাল পাকিস্তানি লোন।
750 টাকা। তারপরে মার্কেট কবে বন্ধ থাকে?
আমাদের মার্কেট বন্ধ হয় সপ্তাহে থাকে একদিন, সেটা হচ্ছে শনিবার, শনিবার বন্ধ থাকে, শনিবার ছাড়া আসবে, শনিবার মার্কেট বন্ধ থাকে।
শনিবার। যারা আসবেন শনিবার বাদ দিয়ে আসবেন, বন্ধ থাকে। এটাকে
এই হলো শিমু দেখছে রাংরাশিয়া, রাংরাশিয়া, এই দেখেন
রাংরাসিয়া, শিমুটেক্সের রাংরাসিয়া। এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকে, প্রত্যেকটা সিল দেওয়া থাকবে লোগো, তাই তো ভাই?
লোগো থাকবে, এমব্রয়ডারি, মানে এটা আপনার রাংরাশিয়া থ্রি পিস, রোলেক্স, এটা অরিজিনাল ইন্ডিয়ান রোলেক্স সুতার কাজ, অরিজিনাল দামি সুতা, দামি সুতার কাজ এগুলো।
ওয়াও, করা দেখেন, রিলেক্স সুতার কাজ করা পাচ্ছেন পুরোটা দামি সুতা। ওড়নার কাজ থাকবে না, ওড়না সহ দেখেন কাজ করা থাকবে।
ওনা কাজ থাকবে এগুলো, এই যে ওনা কাজ থাকে ভাই, এগুলো আবার ইউনিক কালার ভাই এগুলো, বুঝছেন না, বুঝা যাবে না কাজ আছে ওনা, এই কাজ করে দিচ্ছে ভাই।
ওয়াও, কাজ আছে। কত এগুলো?
মাত্র 780 টাকা, 780 টাকা পাইকারি।
780 টাকা পাইকারি, তাই তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর দেখাচ্ছি আপনি শিমুটেক্সের অল ওভার সিকোয়েন্স বিবেকের অল ওভার বিবেক সিকোয়েন্স।
কি বলেন, শিমু ট্যাক্সের? ওয়াও, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই দেখেন,
দেখেন শিমুটেক্স মানে কিন্তু নিত্য নতুন কালেকশন। দেখেন বিবেকের কিন্তু শিমুটেক্সের প্রত্যেকটা বডিতে কিন্তু সিল দেওয়া থাকবে। কাজগুলি দেখেন দর্শক, আনকমন কিছু কাজ থাকবে আর কি বডির মধ্যে, অনেক সুন্দর সুন্দর কাজ থাকবে।
এই যে ওলনাটা দেখেন বিশাল বড়,
ওড়নাগুলি দেখেন বিশাল বড় ডিজাইনটা দেখেন, আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনারা।
এটা কিন্তু পিছনে কাজ থাকবো, অল ওভার কাজ, অল ওভার কাজ।
পিছনেও অল ওভার দেখেন, অল ওভার হাতের সহ কিন্তু কাজ পাবেন আপনারা। কত দিচ্ছেন এগুলো?
মাত্র 850, 850 টাকা পাইকারি।
850 পাইকারি, তাই তো?
তারা শিমুটেক্সের অরিজিনাল মান্নাত শিমুটেক্স।
তারপরে
এই যে ভাই আমাদের মালে কিন্তু লোগো থাকবে,
এই দেখেন, আমি যদি দেখাই ভাইদের নিজস্ব ক্যাটালগ, এখান থেকে নিজস্ব লোগো দেওয়া থাকবে আর কি। দেখুন মাশাআল্লাহ,
আমাদের শুধু ক্যাটালগ না, গায়েও সিল থাকবে শিমুটেক্স।
গায়েও সিল থাকবে, তাই তো?
এই দেখেন কাপড়টা,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন শিমুটেক্সের, কি বললেন আপনার প্রস্তুত কারক, তাই তো?
আমরাই হলাম প্রস্তুতকারক ভাই, আমরাই হলাম প্রস্তুতকারক, আমরাই হলাম শিমুটেক্সের প্রস্তুতকারক, আমরাই হলাম।
প্রস্তুতকারক। এই দেখেন, যারা প্রস্তুতকারক থেকে নিতে চাচ্ছেন অবশ্যই শিমুটেক্সে আসতে হবে।
এই গাছ এই দেখেন শিমুটেক্সে চলে আসবেন।
ওড়নাগুলি দেখি, এই দেখুন
ওলনাটা দেখেন ভাই, কি ওলনা, মায়াবী মায়াবী ওলনা ভাই,
বিগ সাইজের কাজগুলি দেখেন দর্শক, সফট। আপনি যে ওড়নাটা গায়ে দিবেন কোনো ধরনের বাজবে না, তাই তো ভাই? একদম সফটের মধ্যে হবে।
সব বাইরে ফললে ঘুমাইছে অটোমেটিক।
কত এটা ভাই?
950 টাকা, 950 টাকা।
950 টাকা, তাই তো?
তারপর দেখা যাচ্ছে আপনার শিমুটেক্সের মার্শাল, যেটা গোডাউনের মধ্যে খেয়ে, হ্যাঁ এগুলো বর্তমান বাইরে আলো, কিন্তু অরিজিনাল করছে, আমরা কিন্তু কপি মাল করি না ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল,
মার্শালের মধ্যে যেটা ভাইরাল আর কি এখন বর্তমান আর কি। তা আপনাদের নিজস্ব, তার মানে সকল ডিজাইন বলেন, সুতা বলেন, কাপড় বলেন, সমস্ত কিছু কিন্তু ভাইদের নিজস্ব। এই দেখেন এটা কি ভাই?
আমাদের নিজস্ব। কাজটা দেখেন, খালি কাজটা দেখেন, প্যানেলের কাজ, নিচে কাজটা কাট ওয়ার্কের বোরিং কাজ থাকবো।
ওয়াও, এটা কাটওয়ার্ক এবং বোরিং।
যে পুরা মালটা দেখা, এটা কিন্তু আপনার দেখেন, এটা কিন্তু আপনার হাতার কাজ থাকবো।
মাশাআল্লাহ, দেখ কাটওয়ার্কে বোরিং এর কাজ থাকবে। ওয়াও, অল ওভার কাজ থাকবে আর কি।
এই দেখেন,
এই দেখুন কত সুন্দর সুন্দর কাজ থাকবে এদিকে, হাতা সহ, তাই না?
এই যে তারপর দেখেন, হাতা সহ কাজ থাকবে।
এটা কিন্তু হাতা পাবেন আপনারা নিজস্ব, তাই তো?
আমরা নিজেরা করছি এগুলো, নিজস্ব প্রোডাক্ট। সিল সুদা দেখাই দিবে, তারপর আমাদের সিল দেওয়া থাকবে শিমুটেক্স মার্শাল।
সিল থাকবে আপনাদের। এই দেখেন, অবশ্যই দেখে নেবেন, শিমুটেক্সের সিল দেওয়া থাকলেই নেবেন, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন কাপড় দেখেন, কাট ওয়ার্ক
এই দেখেন, ও মাই গড ভাই, এটা কি ভাই, অন্য না অন্য কিছু ভাই?
দেখছেন, 1200 ক্রেডিট স্বর্ণ দিয়ে দিয়েছি, 1200 ক্রেডিট, 1200 ক্রেডিট স্বর্ণ দিয়েছি, 1200 ক্রেডিট।
1200 ক্যারেট স্বর্ণ, তাই তো ভাই? 1200 ক্যারেট স্বর্ণ পাচ্ছেন আর কি, তাই নাকি?
এটা ফললে আর স্বর্ণ লাগবে না ভাই, এটা পড়লে এমনিতে স্বর্ণ স্বর্ণ বুঝবে।
কত ছিল এটা ভাই?
এটা মাত্র মাত্র ভাই খুব সীমিত অফার, জলদি এসে বলেন, মাত্র 1020 টাকা।
কত? 1020 টাকা।
আগে ছিল 1120 টাকা, আমি 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, মাত্র 1020 টাকা।
দেখেন পুরাই গোল্ড, তাই তো ভাই? পুরাই গোল্ড কালেকশন আর কি।
বললাম না 1200 ক্রেডিট স্বর্ণ দিয়েছি মাত্র 1020 টাকা।
স্বর্ণ দিয়েছে তাই তো 1020 টাকা। তার মানে যারা অল্প টাকায় ভালো মানের থ্রি পিস সরাসরি কারখানা থেকে নিতে যাচ্ছে চলে আসতে হবে গাউসিয়া মার্কেটের শিমুটেক্সে, তাই তো ভাই?
শিমু ট্যাক্সি। অনেকে কিন্তু এসব মাল কম রেট পান বলেন, কিন্তু না না অরিজিনাল না, আমাদের মতো অরিজিনাল মাল দিবেন না।
অরিজিনাল না, আরে
মাল নিবেন ঠিক আছে, দিবেন কম দামে, কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন।
মানটা কম পাবে,
মান দুর্বল, দিবেন রং যাবো গা। আর আঙ্গমালা দুই আলু নিয়ে যাবেন, দুই আলু আচ্ছা, সব কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
রং যাবে গা। দেখেন অনেক কালেকশন ভাইদের এখানে পেটি পেটি কালেকশন করা থাকবে। আপনারা চাইলে 100 কেন 500, 1000 পেটি চাইলে 1000 পেটিও দিতে পারবেন,
আপনি যদি বলেন এই এক কালারের 500-600 পিস লাগবে, আমি দিতে পারবো, সমস্যা নেই, সমস্যা দিতে পারবো।
তাও দিতে পারবেন, তাই তো? সেক্ষেত্রে যোগাযোগ করে চলে আসতে হবে।
আমাদের যোগাযোগ করবেন নাম্বারে।
ঠিকানা বলে দেন।
ঠিকানাটা বলছি আবারও, যারা চিনেন না, এটা হলো আপনার নারায়ণগঞ্জে, ঢাকা না, এটা ঠিক আছে, এটা নারায়ণগঞ্জে, ঢাকার মধ্যে পড়ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জে পড়ছে gausia market একের নিচতলায় 12 নম্বর গলি 185 নম্বর দোকান। আর যারা মানে বাসে বসে অর্ডার করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 1020 টাকা পাঠাবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।